এটা তো আমার এই যে এটা তো মনে করেন সারা ওয়ার্ল্ডের মানুষ দেখে ইতিমধ্যে আগে ভালো হয়েছে, এখন দেখতেছে। আমি সবাই বললাম যে আপনারা যে বিদেশে যদি কষ্ট করতেছেন এই ব্যথার জন্য সবাই আইসা পড়েন, আইসা স্যারের দিয়ে চিকিৎসা করে আবার ভালো হইয়া ফিরে যান। আর যারা এইভাবে আমার মতো কষ্ট পাইতেছেন হেরা সবাই এখানে আসেন, সুস্থ চিকিৎসা পাইবেন, ভালো হয়ে যাইবেন ইনশাল্লাহ, কেউ নিরাশ হয়ে যাইবেন এখানে আসলে। আমার নাম সাজেদা বেগম, আমি একজন গৃহিণী, আমার বয়স বাউন্ন, আমি থাকি কল্যাণপুরের সাথে পাইকপাড়া তাজলেনে, দেশের বাড়ি শরীয়তপুর ডামুড্যা থানা। আমার চার ছেলে। আমার প্রথমে পায়ে ব্যথা শুরু হয়েছে। প্রথম আমার বিশ বছর আগে কোমরে মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় গেছিল গা, ওই সময় আমি ধানমন্ডি পরীক্ষা করেছিলাম। ওই সময় বলছে যে মেরুদণ্ডের হাড্ডি ক্ষয়, ওই সময় চিকিৎসা হয় নাই। পরে এই বিশ বছর পরে এখন এই এগারো মাস যাবৎ পায়ে ব্যথা, কোমরের থেকে পায়ে ব্যথা আসছে। এই ব্যথা থেকে মনে করেন রাত্রে আমি ঘুমাইতে পারতাম না, অনেক যন্ত্রণা, এই পাতা পর্যন্ত এবার ব্যথা এসে করতো, এখানে পাতা ফুলিয়ে যেত একটু, এই দেখা যায় শুয়ে থাকলে বা বয়ে থাকলে পাও বারে বার লাগতো, আর প্রচন্ড ব্যথা, হাঁটতে গেলে অনেক কষ্ট পাইতাম। মনে করবো চাইতাম ছোট থেকে যে আল্লাহ একটা টুল মূল কোনো যদি পাইতাম তাহলে একটু একটু জিরাইতাম আমি। হাঁটতে গেলে আমার অনেক খারাপ লাগতো, আমার হাড়ের উপর প্রেশার পড়তো যাইয়া, মানে হার্ট অ্যাটাক করবো এমন একটা অবস্থা আমার মনে হয় কান্দো নাই করতো। পরে অল্প একটু হাঁটতে আসে আইসা পড়তাম বাসায়। আর ইদানিং মাস দুই তিন মাস যাবৎ হাঁটতেই পারি না বাইরে গেলে, এটা বাবা বছর হানি ধরিয়ে নিচে বয়ে পড়তে পারি না, জায়নামাজের পর পা নিচে জায়নামাজ থুয়ে চেয়ারে বসে তারপরে সাহেবে দেখেছে এইভাবে এইভাবে পড়ো। ব্যথা হইতো না, প্রচন্ড ব্যথা হইতো, পার পাতা ভিতরে ঝিন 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 করতো, এসির ভিতরে শুলে তো ঠান্ডা হইলে ব্যথা, মানুষ তো ঠান্ডা পাইলে এমনি বিষ ব্যথা বাড়ে। আবার এসি রুমে থাকতাম রাত্রে বেশি, দিন একটু কম, আরো ঠান্ডা পাইলে আরো বেশি ব্যথা বাড়তো, পাতার ভিতরে ঝিমঝিম করতো, বাড়ির ভিতরে সিমেন্ট কার মারতো, মানে কেমন জানি। ডাক্তার উনি আমার দুইবার পা থেকে পানি হেলেছিল সুই দিয়ে, তারপরে ওষুধ খাইছি ভালোই না। তারপর আমি ইউটিউব চ্যানেলে দেখছি সফিউল্লাহ প্রধান স্যারের, যে আমি ওখানে দেখাইছি, ওরা আমার দেখাইছি মা তুমি ওখানে যাইতে পারো। আমি কইছি কি যে দেখ এই স্যারের কাছে আমার লইয়ে তোরা যা। মানে তো সফিউল্লাহ স্যারের প্রধানের স্যারের ওখানে তো মনে হয় যে সেন্টার আছে, জিমের সেন্টার আছে, ব্যায়াম ট্যায়াম করে নিয়ে। এই পার যন্ত্রণা এই লই আমি একটা বছর ধরে অনেক কষ্ট পাইতেছি। এখন ইনশাল্লাহ আমি যতটুকু ভালো হয়েছে আমার পা, ইনশাল্লাহ আমি এতটুকুই খুশি। স্যারে আমার সাধ্য মতো চেষ্টা করছে, স্যার স্যার খুবই ভালো, আর অমায়িক ব্যবহার, হ্যাঁ মতো ওরকম ডাক্তার খুব কম আছে। সফিউল্লাহ স্যার প্রধানের জন্য আমি দোয়া করি, হ্যাঁ অনেকদিন বেঁচে থাকে, বেঁচে থাকে যেন মানুষের সেবা করে দিতে পারে। আমি যেমন এখান থেকে সুস্থ হয়ে গেলাম, সব মানুষ এখানে আই সুস্থ হয়, আজে বাজে টাকা পয়সা খরচ না করিয়া, যেমন আমি অন্যদিকে অনেক টাকা খরচ করছি ভালোই নেই, এখানে আমি কিছুটা হলো ভালো হয়েছি, কিছুটা মানে মোটামুটি ভালোই আমি এখন। বলছিল যে আপনি এখানে আমাদের যে সমস্যা এটার জন্য আপনি দশ থেকে বারো দিন ভর্তি থাকা লাগতে পারে, কালকে ভর্তি হয়ে যান কেন? বলছি স্যার আমার একটু বাড়িতে একটু ইমার্জেন্সি একটু কাজ আছে, আমার স্যার একটু ছুটি দেন, বাড়ি থেকে একটু ঘুরিয়ে আসি। এ করতে করতে বাবা আমার এক মাস এগারো দিন লেগে গেছে বাড়ি থেকে আসতে, তারপরে আরো পনেরো দিন গেছে এখানে ভর্তি হইতে আসতে, বাসায় ওই যে গুছ গাছ করে থুয়ে আসা, সব সব কিছু বুঝাই দিয়ে আসা।
আর আমি যদি আরো যেসব প্রথম ধরা পড়ছিল ব্যথাটা, ওই সময় আমি চিকিৎসা করতাম সাথে সাথে, তাহলে আমার দেখা যায় এক সপ্তাহে ভালো দিতাম, এত কষ্ট আমি পাইতাম না। পুরো শরীরে ব্যথা করতো আমার, সমস্ত শরীর ব্যথা থাকতো, গায়ে জ্বর জ্বর থাকতো, বা হাত পাও ব্যথা থাকতো, এই হাত ওইগুলো ব্যথা অল্প অল্প থাকতো। আমার শরীরে কোনো ব্যথা নাই, পায়েও কোনো ব্যথা নেই, পার পাতায়ও কোনো ব্যথা নাই, বাড়ির ভিতর কোনো ব্যথা নাই। একটু হাঁটার সময় একটু সামান্য দেখা যায় কি না দেখা যায়, এটা না দেখা যায় ওর মতো। এটা আমার এই যে এটা তো মনে করেন সারা ওয়ার্ল্ডের মানুষ দেখে ইতিমধ্যে আগে ভালো হয়েছে, এখন দেখতেছে। আমি সবাই বললাম যে আপনারা যে বিদেশে যদি কষ্ট করতেছেন এই ব্যথার জন্য, সবাই আইসা করেন, আইসা স্যারের দিয়ে চিকিৎসা করে আবার ভালো হইয়া ফিরে যান। আর যারা এইভাবে আমার মতো কষ্ট পাইতেছেন, হেরা সবাই এখানে আসেন, সুস্থ চিকিৎসা পাইবেন, ভালো হয়ে যাইবেন ইনশাল্লাহ। কেউ নিরাশ হয়ে যাইবেন এখানে আসলে, কিছু উন্নতি হবে, ভালো হবে। আমি যেহেতু স্যারের কাছে কথা দিয়ে যাওয়ার সময় গেছিলাম, ভর্তি হতে পারি নাই। স্যার আমি ইনশাল্লাহ আমি আশা আবাদি, আমি এখানে ভর্তি হলে আপনার দ্বারা আমি ভালো হইতে পারি। আমি মেসিনা দুই ডাক্তার ফেল করে থুয়ে আসছি আপনার কাছে। খুবই ভালো, আমার হে বলার মতো না, এরকম যত্ন আদি কোনো হাসপাতালে নেয় না আমার মনে হয়। এই যে হিন্দু মেয়েটা আমার ব্যায়াম করেছে, মেয়েটা খুবই ভালো। তারপর আমাদের দেশে ওই যে শরীয়তপুরে সখীপুরের যে বাবা মারা গেল, লাঞ্চে পানি, ওই যে সুবর্ণ রেখা, এই যে রেখা করে গেল সকালবেলা, তা আমাদের দেশি। ওই আমার প্রথম দিন ব্যায়াম করেছিল দুইবার, পরে বাবার এলো, পরের দিন গেল গা, আর আজকে আবার দেখা করলো এসে। এখানে খুবই ভালো, যে না যারা যে গদর মুছে পানি টানি বোধ খালারা, ওরা খুবই ভালো। হ্যাঁ, তারপর যে নাচ কতক্ষণ পর পরে দৌড়াই আসে, কত বাজে আসে কোনো গণবাসী নেই। ভালো চিকিৎসা এখানে, অন্য কোনো হাসপাতালে চিকিৎসা নাই, আছে নাকি আমি জানি না, কি দেবে তো ভালো চিকিৎসা। ব্যথা বেদনা মানুষের জন্য, এই হাড্ডি ক্ষয় যাওয়া মানুষের জন্য খুবই ভালো। আমি আমার আত্মীয় স্বজন, আমার ভাই আছে একজন ব্যথা গ্রামে, আমার বাইরে হয়তো আমার ভাই ওখানে আসতে পারে। আমি ওর দেশে যাই, কদিন পর গেলে বাইরে পাঠিয়ে দিন, আপনি যান আমার মতো থেরাপি দিয়ে আসেন, চিকিৎসা করে আসেন। আমি যে ভালো হয়েছি, ভাই আসলে ভালো হইবে। ভাই ডাইন পাই, আমার বাম পাই, মহিলাদের হলো বাম পায় আর ডাইন পুরুষদের হলো ডাইন ডাইন দিকে পায়। স্যারের স্যারের খুবই ব্যবহার ভালো, আর যারা আছে যত্ন আদি করে এরা খুবই ভালো। এমন যত্ন কোনো হাসপাতালে আমার মনে হয় করে না। নার্সেরা খুবই ভালো, আর কিছু যারা গঠন মুছিয়া দেয় খালারাও খুব ভালো। মানে আমার বইনকের মতো মার মতো হয়ে গেছে, আমার এত আদর করে আমার একটু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।